অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যাতে ঠাকুরকে পায়েস রান্না করে দিলাম। মন্ত্রতন্ত্র তো কিছুই জানি না। লক্ষ্মী নারায়ণায় নমঃ, সর্বদেবতায় নমঃ,
দাদা,
লক্ষ্মী নারায়ণ কুবেরায় নমঃ,
দিদিভাই, দাদা নেই?
সর্বদেবতায় নমঃ, কুবেরায় নমঃ, লক্ষ্মী নারায়ণায় নমঃ। সবাই মিলে পরমান্ন খেয়ে নাও, সন্দেশ খেয়ে নাও। ঠাকুরকে সন্দেশও দিয়েছি, আর এই পরমান্ন রান্না করে দিয়েছি, খেয়ে নাও। মন্ত্রতন্ত্র কিছুই জানি না, দু লাইন গান করে শোনাচ্ছি ঠাকুরকে। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা। শুধু কি মন্ত্র জানি? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সর্বদেবতায় নমঃ, লক্ষ্মী নারায়ণায় নমঃ, কুবেরায় নমঃ। সর্বদেবতায় নমঃ, লক্ষ্মী নারায়ণায় নমঃ, কুবেরায় নমঃ। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।